বন্ধুরা, শীতের মধ্যে রমরমা পিঠার আয়োজন সব জায়গায় চলছে, আমি কেন করব না? আজকে একটু নতুন ধরনের পিঠা করব, আপনারা দেখে বলবেন কেমন হয়েছে। ভালো হলে অবশ্যই ভালো বলবেন, আর মন্দ হলেও মন্দটা বলবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করবো আপনারা ভালো আছেন। এখানে আমি কিন্তু খাবারের চাল নিয়েছি, ভাত খাবার যে নাজির চাল, সেই চালটা নিয়েছি।
শুধু সিদ্ধ চাল দিয়ে আজকে
এই পিঠাটা বানাবো। আমি গত রাতে ভিজিয়ে রেখেছিলাম, এটা প্রায় আঠারো বিশ ঘন্টার মতো ভিজে গেছে, একদম নরম হয়ে গেছে। আমি ব্লেন্ড করে নিলাম, ধুয়ে বাসায় ব্লেন্ড করে নিলাম। আমার কাছে চাল ছিল না। দেখেন এটা কত সুন্দর ব্লেন্ড হয়েছে। আমি বারো ঘন্টা তারপরে ব্লেন্ড করে রাখলে ব্লেন্ড খুব সুন্দর হয়। সেখানে আমি ধনেপাতা নিলাম, কাঁচামরিচ, পেঁয়াজ নিয়েছি, এটার ভর্তা বানাবো। আর হচ্ছে রসুন আর শুকনো মরিচ ভিজিয়ে রেখেছিলাম, ওটার ভর্তা করব। দুইটা ভর্তা দিয়ে আজকে পিঠা খাবো, চিতই পিঠা বানাবো আজকে। এটা অবশ্য সবারই পছন্দ, তাই না? এতক্ষণ পরে বললাম, কিছু মনে করবেন না। চিতই পিঠা কিন্তু সবাই পছন্দ করে, আর নাস্তা হিসেবে সকালে বিকেলে সব জায়গায় চলে, আমিও পছন্দ করি, তাই করে নিলাম। এটা একটু হালকা করে ভেজে নেব, কাঁচাও কাঁচাও বেটে নিতে পারতেন, কিন্তু একটু ভেজে নিলে ভালো হয়, একটু ঘ্রাণ আসে, সেজন্য আমি একটু হালকা করে ভেজে নিলাম। অল্প করে একটু তেল দিয়েছি, আর দুইটার মতো পেঁয়াজ দিয়েছি ফালি ফালি করে, এটাকে বেটে মিহি করে নিব। এটা আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আমি কিন্তু বেশি ভাজবো না, অল্প করে একটু কালার করলাম যাতে এটা নরম হয়, সফট হয়, আর বাটার জন্য একটু সুবিধা হয়। কাঁচাও বেটে নিতে পারতেন, আপনারা কাঁচাও বেটে নিতে পারেন। দুইটার দুই রকম টেস্ট হয়, যেভাবে খেতে ইচ্ছে করে সেভাবেই খাবেন। তো দেখেন আমার এটা কিন্তু ভাজা হয়ে গেছে। এদিকে আমি হচ্ছে কড়াইটা রেডি করে নিচ্ছি, এটা বেটে নিলাম। আর রসুনটা লাল মরিচ
বরাবরই আমি বলি আমার কিন্তু হাতে একটু প্রবলেম আছে, কিন্তু হাতে না বাটলে ভর্তাটা মজা হবে না বলেই আমি একটু কষ্ট করে বেটে নিলাম। আর আমার এটা ব্লেন্ড করা কিন্তু হয়ে গেছে, দেখেন। এই ব্লেন্ডার জগে থেকেই আমি ইয়ে করব, বানাবো। আমি আর ঢাললাম না কিছুতেই, এটা থেকে ঢালতে সুবিধা হচ্ছে। আমি কড়াইটাকে অনেকক্ষণ গরম করলাম, একেবারে হিটে গরম করে, হাই হিটে। তারপরে আঁচটা মিডিয়াম টু লো আঁচে দিয়েছি যাতে পিঠাটা ভালো করে সিদ্ধ হয়। আমি ভালো করে টিস্যু দিয়ে তেল দিয়ে দুবার গরম করে নিয়েছি যাতে পিঠাটা উঠে যায়। এটা আমার ফার্স্ট পিঠা, কিন্তু ভেবেছিলাম উঠবে না, উঠে গেছে আলহামদুলিল্লাহ। একটু ছিদ্র ছিদ্র হয়েছে, অল্প ফুলেছে, কিন্তু ফেল হয়নি, এটা নষ্ট হয়নি, খাওয়া যাবে। টইটুম্বর হয়ে ফুলে উঠলে ভালো হতো। আর এটা আমি টেস্ট করার জন্য প্রথম দেখলাম কেমন হয়েছে, মোটামুটি ভালো হয়েছে, খারাপ হয়নি। এই টিস্যুটার মধ্যে আমি তেল দিয়েছিলাম, একটুখানি চামচটা দিয়ে আমি এটাকে বারবার ঘষে নিচ্ছি যাতে কড়াইটা একদম মসৃণ থাকে, পিচ্ছিল থাকে, তাহলে তাড়াতাড়ি উঠে যাবে। আমি আবার দিয়ে নিলাম, হাতের আন্দাজে দিলাম, কিন্তু কতটুকু দিলাম এখানে এক কাপ, এক কাপ পরিমাণ হবে হয়তো কাপ দিয়ে দিলে। একটু ধনেপাতা কাঁচামরিচ কুচানো দিয়ে দিলাম। এটা ছেলে খুশি না, বলে যে এটাতে মরিচ হয়নি, মরিচ কম হচ্ছে, আরও মরিচ বাড়িয়ে দাও। ওটু ঝাল প্রিয় মানুষ তো, আর ঝাল খায়, ছোট মানুষ কিন্তু খুব ঝাল পছন্দ করে, যার জন্য আমি একটু ঝালটা বেশি করে। দেখেন তলানিটা কত সুন্দর হয়েছে, পুরোও যায়নি, একটু লালচে লালচে ভাব হয়েছে। আর পিঠাটা কত সুন্দর ফুলেছে। এরকম ফুললে কিন্তু ভালো লাগে, তাই না? মন শান্তি লাগে। আর কষ্ট করে বানাই, একটু ভালো হলে তো ভালোই লাগে। আপনারা যারা দেখছেন আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সেটার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। কষ্ট করে করি, একটু ভালোবাসা দিবেন কিন্তু। এই পিঠাটার মধ্যে আমি ধনেপাতা দিয়ে দিলাম, আর ওই ঢাকনিটা দিলাম না এখন। আমি একটা টিপসের কথা বলবো, এটা যদি খেয়াল রাখেন কখনো পিঠা বানাতে ফেল হবেন না। আমি ওই ঢাকনাটা সরিয়ে আমি এই কাচের ঢাকনাটা দিলাম। এটা একটা বাটির ঢাকনা, এরকম থাকলে কেউ দিবেন বা ছোটো ঢাকনা দিলেই ভালো হয়, এটা ভাপে ভালো সিদ্ধ হয়। আর পিঠাটা দেওয়ার পরে দেখেন আমি কি করছি, একটু খেয়াল করেন। আমি এখানে দেখেন একটুখানি শুকনো মরিচও দিয়ে দিয়েছিলাম, ধনেপাতা কাঁচা মরিচও দিয়েছি। এটা কিন্তু দেখতে অনেক সুন্দর। ডিম দেওয়ার পরে একটু লবণ দিয়ে এরকম ধনেপাতা কাঁচামরিচ দিলে অনেক টেস্টি হয়, খেয়ে দেখবেন দুটোই ভালো লাগে। দুটা মরিচ দিলে দেখতেও ভালো, খেতেও ভালো লাগে, খুব সুন্দর লাগে কিন্তু, ঝালও না মিষ্টিও না, সুন্দর একটা টেস্ট আসে। দেখেন কত সুন্দর হয়েছে, ভালো লাগছে কিন্তু, আমার কিন্তু ভালো লাগছে। আপনারা খেয়াল করেন আমি পিঠা বানানোর সময় কি করছি। আপনারা যদি এইটুকু খেয়াল করেন না, জীবনে কখনো পিঠা বানাতে গিয়ে ফেল হবেন না। একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, যে কেউ ইচ্ছে করলে বানাতে পারবেন। শুধু চালের গোলাটা যখন গোলাবেন সেটা একটু কুসুম গরম পানি দিয়ে ব্লেন্ড করবেন, অথবা গুঁড়া চাল হলে গুলিয়ে নেবেন। সবসময় চালটা চেষ্টা করবেন কুসুম গরম পানি দিয়ে নেওয়ার জন্য। দেখেন আমার এই পিঠাটাও কত সুন্দর হয়েছে, প্রতিটা পিঠাই কিন্তু টপ টপ করে উঠে যাচ্ছে, কত সুন্দর হয়েছে, তাই না? আমার কিন্তু ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। যারা যারা আছেন, যারা দেখছেন, প্লিজ আমাকে সাপোর্ট করবেন, একটু ভালোবাসা দিবেন, একটু ভালোবাসা দিলে ভালো লাগে। কষ্ট করে করি, আপনারা যদি দেখেন একটু কমেন্ট করে বলেন কেমন হয়েছে, তাহলে কিন্তু ইন্সপায়ার হই। কাজ করতে অনেক ভালো লাগে, ভিডিও করতে কিন্তু কষ্ট হয়। যারা করেন তারা তো জানেন, আর যারা করেন না তারা তো বোঝেন না যে কতটা কষ্ট করে এই ভিডিওর পেছনে কতটা শ্রম দিতে হয়, তাই না? আর এই যে এই যে এইভাবে বানাচ্ছি, খুলে খুলে বলছি আপনাদের শেখার জন্য। যারা পারেন তারা পারেন, যারা পারেন না তাদের জন্য এটা, তারা একটু খেয়াল করলে দেখবেন, স্কিপ করবেন না, একটু পুরোটা খেয়াল করলে দেখবেন যে পিঠা বানানো একদম সহজ এবং একটা পিঠাও আপনার নষ্ট হবে না। No fail recipe. আপনি এক ঢাকনায় দিয়ে দিবেন। এটা কি জানেন আমি কোথায় শিখেছি? একটু লবণ দিয়ে দিলাম, একটু শুকনো মরিচ দিব। আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি, নানির কাছ থেকে শিখেছি। আমার ছোটোবেলায় একটা অভ্যাস ছিল, পিঠা বানানোর সময় না আমি মায়ের পাশেই থাকতাম, আর তখন দেখতাম মা কী করে। আজকে আমি সেটা কাজে লাগাচ্ছি, আমাকে কিন্তু শিখিয়ে দিতে হয়নি, সেটা মাথায় রেখে আমি কাজ করি।
আপনারা কি খেয়াল করেছেন আমি কিন্তু ঢাকনাটা দিয়ে একটু পানি ছিটা দিয়ে দিলাম। এই যে পানিটা দিলাম, এইটুকু হচ্ছে টিপস। আপনি ঢাকনা দিয়ে যখন পানি দিয়ে দিবেন, এটা ডিমের পিঠাটা প্রায় তিন মিনিটের মতো সময় লাগে। ডিমটা সিদ্ধ হতে তো একটু সময় লাগবেই, তাই না? তিন মিনিটের মতো সময় লাগে। দেখেন আমি আস্তে আস্তে দুই পাশ থেকে একটু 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 করে সাইড থেকে দেখছি কোন দিক থেকে উঠানো যায়। তারপর দেখবেন যে একটা পাশ থেকে ঠিকই উঠানো যাবে, আর এক পাশ থেকে উঠানো গেলে সব দিক দিয়ে উঠে আসবে। একটু খেয়াল করে দিতে হবে। দেখেন পুরোটাই কিন্তু উঠে যাচ্ছে। এইভাবে দেখে দেখে উঠাবেন। আর ডিমটা কিন্তু সিদ্ধ হবে প্রায় তিন মিনিটের মতো সময় লাগবে, এটাও কিন্তু মাথায় রাখবেন, তাহলে আর পিঠা একটাও নষ্ট হবে না। দেখেন কত সুন্দর তলানিটা, বেশি লালও হয়নি আবার সাদাও না, সুন্দর একটা কালার হয়েছে বিস্কিটের মতো। আবার দিয়ে দিলাম, আপনাদেরকে বারবার দেখাচ্ছি শেখার জন্য, আপনারা কিন্তু কিছু মনে করবেন না এবং স্কিপ করবেন না। আবারও দেখাচ্ছি, দেখেন পিঠাটা দিলাম, আমি ডিম দিব, তারপর একটু মশলা দিব বা একটু লবণ দিব, যে যেভাবে পছন্দ করেন। যদি পছন্দ করেন মশলা দিবেন, পছন্দ না করলে দিবেন না। হ্যাঁ, একটু লবণ কিন্তু দিতে হবে, একটু লবণ দিয়ে দিবেন, তাহলে আর এটা পানসে পানসে মনে হবে না। খেয়াল করবেন কিন্তু আমি ঢাকনাটা দিয়ে একটুখানি পানি ছিটা দিয়ে দিব। এরকম যে কোনো ঢাকনা দিয়ে ঢেকে দেন, একটু পানির ছিটা দিয়ে দিলে পিঠাটা অনেক সুন্দর হবে, সিদ্ধ হবে এবং পুড়ে যাবে না, একদম সাকসেস পিঠা হবে আপনার। যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি পাশে থাকার জন্য। প্লিজ ছোট্ট করে একটু কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। আর আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।